তুমি বলো তো? ফেন্সুগঞ্জ।
তো ইয়াটা লস করে দিল।
কি লস? কি লস?
ওই যে মেডিকনটা।
তোর ফির ওই চিন্তা আমার মাথাতে আসেনি। এইগুলা দিয়ে গ্রিন টি তৈরি হয়। দুটি পাতা, একটি কুড়ি। একেবারে এটা উত্তম সময় গ্রিন টি বানানোর। যে হালে কি সুন্দর চা হয়েছে। এটা তুমি মোটরসাইকেল নিয়ে উঠোস না চালে। কি অপরূপ সুন্দর, মনে হয় কেউ সাজাইছে।
আচ্ছা, মৌলভীবাজারের চা বাগানগুলো কত বড়?
এরকমই আছে,
মানে এর থেকে বড়?
আরো বড়। ওইদিকে তো চা বাগান বেশি, কিন্তু এটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে চা বাগানটা। শ্যামলদা থাকলে আর ভালো করে দেখাইতো।
হয়েছে না, বন্ধ কর।